সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে, আপনাদের আব্বা মায়ের দোয়াতে আমি ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছি। সর্বপ্রথম মহাগ্রন্থ কোরআন থেকে একটি কেরাতে কারিমা পরিবেশন করব। তারপরে আজকে থাম্বনেল টাইটেল থেকে আপনারা বুঝতে পেরেছেন কোন প্রসঙ্গে আজকে আলোচনা হতে চলেছে। জোহরের নামাজে অনেকেই অনেক রকম ভুল ত্রুটি করে ফেলেন। সম্পূর্ণ জোহরের নামাজের সংশোধন, জোহরের নামাজের ভুল সংশোধন করে দেওয়া হবে ইনশাল্লাহ এই লাইভের ভিতরে। যদি আপনারা লাইভটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান আমি যতটুকু পারবো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আপনাদের জন্য মনের অন্তর অন্তরস্থল থেকে দোয়া থাকবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় দর্শক, সর্বপ্রথমে সেই শুকরিয়া যাপন করি সেই মহান রব্বুল আলামিনের দরবারে। সকলে মনের অন্তর অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। তাহার পরপরেই তার হাবিব লাবিবে তাবিব, যে নবীকে সৃষ্টি না করিলে আমি আপনি দিন দুনিয়া পাহাড় পর্বত চাঁদ সুরাজ এমনকি একটি বালুর কোনাও পর্যন্ত সৃষ্টি হতেন না। কবি বলছে তুমি পুষ্পের চেয়ে সুন্দর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল, লাউ সালাম আজই বারে বার, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা শিখব যে জোহরের A to Z নামাজ, জোহরের 4 রেকাত সুন্নাত নামাজ, তারপরে 4 রেকাত ফরজ নামাজ, তারপরে 2 রাকাত সুন্নাত নামাজ, তারপরে 2 রাকাত নফল নামাজ। এই নামাজগুলো অনেকেই আদায় করেন, কিন্তু লাস্টের 2 রাকাত যে নফল নামাজ আছে, এই 2 রাকাত নামাজ প্রিয় বন্ধুরা আমরা অনেকেই ছেড়ে দেই নফল নামাজ বলে, কিন্তু এই নামাজগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই নামাজগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেই জন্য আপনাদেরকে আজকে আমি জোহরের নামাজের সম্পর্কে A to Z আপনাদের কাছে আমি প্র্যাকটিক্যাল নিয়মে একের পরে এক, একের পরে এক, একের পরে এক ধীরে ধীরে আস্তে আস্তে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আমার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে আমি একটা খুব কমন একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আপনাদের ওইদিকে যারা লাইভে আছেন, আপনাদের ওইদিকে ঠান্ডাটা কেমন পড়ছে আমাকে একটু জানাবেন। কেন আমাদের ইন্ডিয়াতে এত ঠান্ডা পড়েছে যে আমার হাতে মোজা এবং গায়ে খুব চাদর পরতে হচ্ছে। আপনাদের ওই সাইডটায় ঠান্ডা কেমন আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, চলুন শুরু করা যাক আজকে জোহরের নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম। সর্বপ্রথম আপনারা যখন মসজিদে কিংবা বাড়িতে জোহরের নামাজ পড়তে যান, জোহরের নামাজ যখন আপনারা মসজিদে কিংবা বাড়িতে পড়তে যান, আপনারা মসজিদে যখন যাবেন অনেকেই দেখতে পাবেন, অনেকে হয়তো কাজের থাকাকালীন কাজে আছেন, সেই সময় কিন্তু দেখা যায় যে মসজিদে জামাত শুরু হয়ে গেছে, আপনি দৌড়িয়ে গিয়েছেন, গিয়ে মসজিদে গিয়ে দেখছেন জামাত অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে? তখন আপনার করণীয় কি? আপনি কি আগে চার রাকাত সুন্নত আদায় করিবেন না আপনি প্রথমে ওই জামাতটা ধরবেন? আপনার করণীয় কি হবে? আপনি যদি সেই সময় দেখেন যে আপনি যখন মসজিদে প্রবেশ করবেন সেই সময় যদি আপনি দেখেন যে মসজিদে জামাত ইতিমধ্যে শুরু হয়ে গেছে, মসজিদে জামাতের চার রেখাত, জোহরের চার রেখাত ফরজ নামাজ হয়, সেই চার রেখাতের ভিতরে দুই রাকাত অলরেডি হয়ে গেছে আর দুই রাকাত বাকি, তখন কি করবেন? যে আপনি যদি চার রেখাত সুন্নত নামাজ পড়তে যান তাহলে কিন্তু ওই দুই রাকাত ছেড়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে যদি জামাত ধরতে চান তাহলে পিছনে চার রেখাত সুন্নত নামাজ ছেড়ে যাচ্ছে। এই চার রেখাত সুন্নত নামাজ যদি ছেড়ে যায় তাহলে এই নামাজটা আপনারা কখন পড়বেন? আমার কাছে প্রশ্ন হলো যে যদি আমার ওই নামাজ ছেড়ে যায় তাহলে আমি কি জামাত ধরে নেবো না ওই সুন্নতটা পড়ে নেবো? প্রিয় দর্শক, আপনারা সর্বপ্রথম মসজিদে এসে যদি দেখেন যে জামাত শুরু হয়ে গেছে, একেবারে অন্তিম শেষ পর্যায়ে, আমি যদি সুন্নাত পড়তে যাই আমি জামাত ধরতে পারবো না, এরকম পর্যায়ে যদি আপনারা চলে আসেন তখন আপনারা কি করবেন? তখন আপনারা জামাতটা ধরে নেবেন। জামাতটা ধরে নেওয়ার পরে, জামাত শেষ করার পরে, নামাজ শেষ করার পরে কিন্তু আপনারা এই চার রেখাত সুন্নত নামাজটা আদায় করিবেন, ঠিক আছে? তো এই চার রেখাত সুন্নত নামাজ, আরেকটা কথা বলি এর ভিতরে, যে এই চার রেখাত সুন্নত নামাজ আপনারা কিভাবে আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনারা খুব সুন্দরভাবে ভালোভাবে মনোযোগ দেবেন, লাইভের ভিতরে কথাগুলো একের পর এক শুনবেন, তাহলে কিন্তু আমি মনে আশা বাঁধছি যে আপনারা খুব সহজভাবে নামাজগুলো একের পর এক ইনশাল্লাহ শিখে যাবেন। আপনাদের ভালোবাসা আজকে আমার চ্যানেলটি প্রায় 5000 সাবস্ক্রাইবের কাছাকাছি। আপনাদের দোয়া ভালোবাসা পেলে ইনশাল্লাহ আগামীতে আরো এগিয়ে যাব। যাই হোক, চলুন জোরে চার রেখাত সুন্নত নামাজের কথাটা আমি বলি। যে সর্বপ্রথম এই চার রেখাত সুন্নত নামাজে একটা নিয়ম আছে, আপনাদেরকে আমি বলি। সেটা হলো কি? সেটা হলো চার রেখাত সুন্নতে চারটে সূরা মেলাতে হবে সূরা ফাতিহার পরে। চার রেখাত সুন্নত নামাজে চারটে সূরা মেলাতে হবে সূরা ফাতিহার পরে। যেমন প্রথম রাকাতে আপনি নিয়ত করলেন, নিয়ত করার পরে আপনি যখন তাহরিমা বাঁধলেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম ভাবে সূরা ফাতিহার পরে কিন্তু একটা সূরা মেলালেন, ঠিক আছে? যেটা আমাদের কমন সূরা, যেটা আমাদের সকলের প্রায় মুখস্থ, সেটা হলো কি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এই সূরাটা আমাদের সবার মোটামুটি মুখস্থ আছে। তো প্রথম রাকাতে আলহামদু সূরার পরে কিন্তু এই আলাম তারা কাইফা ফাআলা এটা পড়লেন। তাহলে আপনারা রুকুতে চলে গেলেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম পড়ে আপনারা রুকুতে উঠলেন। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, এটা হয়ে গেল। এবার আপনারা সিজদায় চলে গেলেন। সিজদা থেকে দুবার সিজদা করে উঠে আপনারা দাঁড়িয়ে গেলেন। তাহলে আমাদের কত হলো? এক রেখাত কমপ্লিট হয়ে গেল। এক রেখাত যখন আমার কমপ্লিট হয়ে গেল, এবার চলে আসি, আপনারা খুব ভালো করে লাইভটা ফলো করুন তাহলে বুঝতে পারবেন। এবার চলে আসি জোহরের, এবার ওই চার রেখাত সুন্নত নামাজের ভিতরে এক রেখাত আমার কমপ্লিট, তাহলে বাকি কত? তিন রেখাত, ঠিক আছে? এই তিন রেখাত নামাজ আমরা কিভাবে পড়ব? এবার তিন রেখাত নামাজ আবার যথারীতি সূরা ফাতিহার পড়ার পরে আপনারা লি ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই, এটা হলো সূরা কুরাইশ, ঠিক আছে? এটা মোটামুটি সবারই মুখস্থ। আলাম তারার পরে, ঠিক আছে, আলাম তারা পড়লেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ পড়লেন, ঠিক আছে? তারপরে আবার রুকু করলেন, রুকুর পরে সিজদা, সিজদার পরে আপনারা বৈঠকে বসে যাবেন। বৈঠকে বসে আপনারা একটা জিনিস পড়বেন, সেটা হলো কি? আত্তাহিয়াতু লিল্লাহি। এই দোয়াটা বলার আগে একটা কথা বলি, অনেকে অনেক রকম কথা বলে থাকে যে বৈঠকে বসে আত্তাহিয়াতু এতটা পড়তে হয়, কতটা পড়তে হয়, আপনারা সেটা খুব ভালো করে শুনবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আর আমরা আঙুল উঁচু করব কোন জায়গাটায়? এবার খেয়াল করবেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এইবারে কিন্তু আঙুল উঁচু হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লাহ, যত সময় লা টান থাকবে তত সময় আঙুল উঁচু হয়ে থাকবে, যত সময় লা শেষ হয়ে যাবে তখন আস্তে আস্তে আঙুলটা নিচু হয়ে যাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলার পরে আপনারা আবার উঠে দাঁড়াবেন। আবার অনেকেই নতুন নামাজিরা দেখেছি ওই দুই রাকাত বৈঠক থেকে উঠে আবার কি করে, আল্লাহু আকবার বলে আবার কানে হাত দেয়। না, ভুল, এটা নিয়ম ভুল। আপনারা আবার দুই রাকাত থেকে উঠে আপনারা আবার তাহরিমা বাঁধবেন। এবার তাহরিমা বেঁধে আপনারা কি পড়বেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরা, এই ইহদিনাস সিরা অনেকেই বলে থাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস না, ইহদিনাস কোনো শব্দ নয়, হার উপর সাকিন আছে, আলিফ হাজাবর আলিফ হাজের ইহ, ঠিক আছে, ইহি হবে না, ভালো করে শুনবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তাহলে এটা হলো তৃতীয় রাকাতের কথা হচ্ছে। তৃতীয় রাকাতে আলহামদুলিল্লাহ সূরার পরে আপনারা তাব্বাত ইয়াদা পড়বেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এটা বলে আপনার রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। আপনার রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এবারে আপনারা রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান। তিন রাকাতের কথা হচ্ছে, খুব ভালো করে মন দিয়ে শুনবেন, খুব ইম্পর্টেন্ট আলোচনা করছি, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে শুনবেন। এবারে সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে দাঁড়িয়ে গেলেন, এবার রুকুতে যাবেন। তিন রাকাতের কথা হচ্ছে। রুকুতে গিয়ে যেমন পুনরায় যে দুই রাকাত কাজ যেরকম ভাবে করেছেন, যে সিজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা বলা হয়ে গেল। তারপর উঠলেন সুবহান রাব্বিল আলা বলে উঠে এবারে আপনারা চলে যাবেন কোথায়? তিন রাকাত আছে, ডাইরেক্ট একদম উপরে দাঁড়িয়ে যাবেন, পুরো আবার কিয়াম করতে দাঁড়িয়ে যাবেন। আবার সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে কিন্তু আবার একটা সূরা মিলাবেন। আপনারা কোন সূরা মিলাবেন? আপনাদের সহজে একটা সূরা দেয়, সেটা হলো কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এইটা মিলাবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আমার জোহরের চার রাকাত সুন্নত নামাজ আদায় করা কমপ্লিট, ঠিক আছে? জোহরের সুন্নত নামাজ আদায় করা কমপ্লিট। অনেকে বলে থাকেন ভাই চতুর্থ রাকাতের কথা বললেন, হ্যাঁ চতুর্থ রাকাতে বৈঠকে বসে আপনারা তিনটে দোয়া পড়বেন। আমি গত লাইভে বলেছি যে বৈঠকে বসে সবসময় তিনটে দোয়া থাকে। একটা হলো আত্তাহিয়াতু মানে দোয়ায়ে তাশাহুদ, দ্বিতীয় হলো দরুদে ইব্রাহিম, তৃতীয় হলো দোয়ায়ে মাসুরা। এই তিনটে দোয়া একটু বড় বড়, আপনাদের শিখতে একটু সময় লাগবে। আর যারা পারেন আলহামদুলিল্লাহ খুব ভালো, আর যারা পারেন না অবশ্যই কিন্তু শেখার চেষ্টা করবেন। কেননা আপনি এমন একটা সিচুয়েশনে বাস করছেন যেখানে কিন্তু আপনার হাতে যে মোবাইলটা আছে এই মোবাইল দিয়েই কিন্তু আপনারা যেটা সার্চ করবেন সেটা আপনারা পেয়ে যাবেন। দরুদ ইব্রাহিম, দোয়ায়ে মাসুরা যাই হোক না কেন আপনারা সেটাই পেয়ে যাবেন। যাই হোক, তাহলে আমি চার রেখাত জোহরের সুন্নাত নামাজের কথা বলেছি। এবার একটা কথা বলি, সেটা হলো চার রেখাত জোহরের ফরজ নামাজ আপনারা কিভাবে আদায় করিবেন সেটা তো আমাদের জানা দরকার অবশ্যই। কেন ফরজ সুন্নাত শিখেছি, ফরজ আমাদের শিখতেই হবে। চলুন ফরজ নামাজের নিয়মটা একবার আপনাদের সাথে আলোচনা করি। যারা লাইভে আছেন আপনাদের কাছে করজোরে নিবেদন করব, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন।
এরকম একটা ইসলামিক চ্যানেল জীবনে অনেক কিছু করেছেন, অনেক জায়গায় লাইক দিয়েছেন, অনেকের কাছে শেয়ার করেছেন, কিন্তু আজকে ইসলামিক দৃষ্টান্ত দিয়ে আপনি একটা মুসলমান ঘরের ছেলে হয়ে আপনার কাছে করজোরে নিবেদন করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন। যাই হোক, চলুন জোহরের 4 রাকাত ফরজ নামাজের কথাটা আলোচনা করি। তো এই ফরজ নামাজের পিছনে ইমামের পিছনে যদি আপনি নামাজ পড়েন তাহলে নিয়তটা কেমন হবে? নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতি যুহরি ফারদুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। ঠিক আছে, ইমামের পিছনে আপনার নামাজ আদায় করছেন তো যথারীতি। আর যদি আপনারা একা একা পড়েন তাহলে কেমন হবে? নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতি যুহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। ঠিক আছে, এবার আলহামদু সূরা এই সানা পড়বেন, তাউজ তাসমি এগুলো পড়বেন, পড়ে সূরা ফাতিহা শুরু করবেন। ঠিক আছে, কিন্তু এই নামাজের একটা বৈশিষ্ট্য সেটা হলো ফরজ নামাজে কিন্তু আপনাকে আর 4টে সূরা মেলাতে হবে না। ফরজ নামাজে অনলি শুধু একটা সূরার এই সূরা ফাতিহার পরে একটা করে সূরা 2 রাকাতে মেলালেই আপনার নামাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ে আপনারা রুকু করে নেবেন, তাহলে আপনাদের কিন্তু ফরজ নামাজ হয়ে যাবে। তা ফরজ নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটা বলি, আপনারা খুব সুন্দরভাবে শুনবেন, ইম্পর্টেন্ট একটা আলোচনা। তো ফরজ নামাজে প্রথম আলহামদু সূরা পড়লেন, আলহামদু সূরা পড়ার পরে আপনাদের একটা কমন সূরা যেটা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যেটা আমরা শুনে শুনে অনেকেরই মুখস্থ হয়ে গেছে, আবার অনেকেই আমরা অনেক রকম সূরা জানি। তো নামাজের মূল কারণ হলো যে প্রথমে একটা বড় সূরা, তারপর একটা ছোট সূরা মিলাতে হয়। তো বড় সূরা আলাম তারা কাইফা ফাআলা দেবেন, দেওয়ার পর আপনার রুকুতে চলে যাবেন। রুকু করার পরে সেখান থেকে রুকুর থেকে উঠে সিজদায় চলে যাবেন, সিজদার থেকে উঠে আপনারা আবার নামাজে দাঁড়িয়ে যাবেন কিয়ামে, আবার আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে কিন্তু আপনার এবার একটা ছোট সূরা পড়বেন, সেটা হলো ইন্না আতাইনা কাল কাউসার হোক, আপনার কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ এটাও পড়তে পারেন, ঠিক আছে, কিংবা কুল আউযু বিরাব্বিন নাস, তাব্বাত ইয়াদা, ইজাজা, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা পড়বেন দ্বিতীয় রাকাতে। কিন্তু প্রথম রাকাতে ফরজ নামাজ প্রথম রাকাতে আপনার একটা বড় সূরা দেওয়ার চেষ্টা করবেন, তারপরে ছোট। তাহলে 2 রাকাতে কিন্তু আমি সূরা ফাতিহার পরে একটা করে সূরা মিলিয়েছি। এবারে বৈঠকে বসবো, বৈঠকে বসে কিন্তু আমি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে আমার বৈঠক কমপ্লিট। বৈঠক কমপ্লিট হওয়ার পরে আমরা যখন দাঁড়িয়ে যাব তৃতীয় রাকাতের জন্য, ঠিক আছে, তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনারা পড়বেন সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়ার পরে আমিন বলবেন, আমিন বলে আপনারা ডাইরেক্ট রুকুতে চলে যাবেন। সূরা ফাতিহার পরে তখন আর কোনো সূরা আপনাকে মেলাতে হবে না।
ঠিক আছে? তখন আপনারা কিন্তু ডাইরেক্ট রুকুতে চলে যাবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম পড়ে আপনারা রুকু থেকে উঠবেন। উঠে এবার সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা বলার পরে আপনারা আবার 3 রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। সেখানে গিয়েও একই নিয়ম, আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে আপনারা ওখানে আমিন বলে রুকুতে চলে আসবেন। রুকুতে এসে রুকু তাসবিহ, তারপরে এবার রুকু থেকে উঠে সিজদায় যাবেন। সিজদা যাওয়ার পরে আপনারা উঠে কিন্তু বৈঠকে বসে যাবেন। তখন আর কিন্তু দাঁড়ালে চলবে না, তখন আর দাঁড়ালে চলবে না, তখন বৈঠকে বসে যাবেন। কেননা আপনাদের 4 রেখাত পূরণ হয়ে গেছে, 4 রেখাত পূরণ হয়ে গেছে। আপনারা যদি নামাজের ভিতরে অন্য কোনো জায়গার হিসাব মাথার ভিতরে ঢুকিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার নামাজে কিন্তু সহু সেজদার কারণ হতে পারে, আপনার নামাজ কিন্তু ভুলে যাবে। আর ভুল হয়ে গেলেই কিন্তু আপনাকে সহু সেজদা করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বৈঠকে বসে গেলাম। এবার বৈঠকে বসে আমরা কি কি পড়বো আবার বলছি। বৈঠকে বসে 1 নম্বর হলো তাশাহুদ, মানে যেটা আমরা বাংলায় জানি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা প্রথম পড়তে হবে। তারপরে দরুদে ইব্রাহিম, দরুদ ইব্রাহিম পড়ে নিলাম। তারপরে আপনার দুয়াই মাসুরা, এই তিনটে দোয়া, এই দোয়া কিন্তু একটু একটু বড় বড়, আপনারা অল্প অল্প করে সবক নিয়ে নিয়ে মুখস্থ করবেন, একটু একটু করে মুখস্থ করবেন, তাহলে কিন্তু আপনারা ইনশাল্লাহ মুখস্থ করতে পারবেন। এবারে আপনারা মোনাজাত করবেন। মোনাজাতটা কিরকম ভাবে করবেন আমি আপনাদেরকে বলে দেই। এবং আপনারা নামাজের সময় পুরো নিয়ত করা থেকে একদম পুরো সালাম ফেরা পর্যন্ত কোথায় কি নজর দেবেন না দেবেন সেইটা নিয়ে আগামী কাল হোক এর পরের দিন যেদিন আমি লাইভে আসবো সেদিন ইনশাল্লাহ নামাজের সময় কোথায় কার নজর থাকবে সেইটা আমি আপনাদের কাছে বলবো। আপনারা অনেকেই জানেন, আবার অনেক আমার ভাই বোনেরা তারা জানে না। যাই হোক, আমি ওই বিষয়টা সেই দিন আলোচনা করব। এইবারে আমি দোয়া মোনাজাতের একটা নিয়ম বলে দেই। আমরা অনেকেই দোয়া করার সময় কি করি, হাত নিয়ে এরকম হাতে ঘষাঘষি করি, ঠিক আছে? হাত নিয়ে এরকম আঙুলের ভিতরে দিয়ে রাখি। দোয়া করার একটা নিয়ম হলো কি জানেন, এই যে আমার বুক সিনা, এই সিনা বরাবর দুটো হাত এরকম থাকবে, হাতের মাঝে অল্প সংখ্যক ফাঁকা থাকবে, ঠিক আছে? দোয়া করার সময় এরকম ফাঁকা থাকবে অল্প। এবার আপনারা দোয়া করবেন কেমন, আল্লাহুম্মা আমিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। তারপর আপনারা যেসব দোয়াগুলো জানেন সেগুলো বলবেন। আপনাদের যারা মাই মুরব্বী যারা মারা গেছে তাদের স্মরণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরে আযাবকে যেন মাফ করে দেয়। যাই হোক, এসব দোয়াগুলো করে আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার অনেকেই আছে নামাজের পরে কিন্তু হাত তুলে মোনাজাত করে না, না তুলেই চলে যায়, সালাম ফিরিয়ে ওরা ওইটাই মনে করে যে ওইটাই শেষ, যে যে যাই বা করুক সেটা আমার কোনো মূল বিষয় না। তো যাই হোক, এটা আমরা শিখে এসে আমরা যেটা জানি সেটা আপনাদের কাছে রিভিল করলাম। কে কি করছে সেটা নিয়ে মতভেদ তৈরি করার মতো প্রসঙ্গ আমার হয়নি।
তো তাহলে আমি জোহরের 4 রাকাত সুন্নাত আর 4 রাকাত ফরজ নামাজ আপনাদেরকে আমি বলে দিলাম। এবারে চলুন জোহরের 2 রাকাত সুন্নাত, যে নামাজগুলো আমরা অনেকেই বাদ দিয়ে থাকি, বাদ দেই, বাংলা ভাষায় যে নামাজগুলো আমরা পড়ি না, চলে আসি মসজিদ থেকে হোক ঘরে যেখানে হোক, সেই নামাজগুলো আমরা পড়ি না, কিন্তু এই নামাজগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই নামাজগুলোর গুরুত্ব কিন্তু অনেক অনেক বেশি। আমরা যারা পড়ি না, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আমাদের ওই নামাজকে পড়ার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, চলুন জোহরের 4 রাকাত, এই 2 রাকাত সুন্নত নামাজের নিয়মটা আমি আপনাদের কাছে রিভিল করি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা লাইভে আসছেন সকলকে আলহামদুলিল্লাহ শুকরিয়া, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো 2 রাকাত সুন্নত নামাজ আপনারা কিভাবে আদায় করছি আপনারা একটু ভালো করে ধ্যান দেবেন লাইভটার দিকে। তো সর্বপ্রথম আপনারা নিয়তটা করবেন যে আমি কেবলামুখী হইয়া জোহরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। অনেকেই আবার আরবিতে নিয়ত জানেন না, তারা আরবিতে নিয়ত শেখার চেষ্টা করেন। নিয়ত শেখার চেষ্টা করলে ইনশাল্লাহ একদিন নিয়ত আপনারা শিখে যাবেন আশা করছি। তো যাই হোক, নিয়তটা কেমন হবে? আমি কেবলামুখী হইয়া জোহরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর যদি আপনার আরবিতে নিয়ত করেন কেমন হবে? নামাইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি যুহরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। ঠিক আছে, এবার আল্লাহু আকবার বলে আপনার সানা পড়ে নেবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ পড়ে আর আপনারা একটা আলহামদু সূরা পড়বেন। ঠিক আছে, আলহামদু সূরা পড়ার পরে একটা কেরাত মেলাবেন, যে কেরাতটা একদম আমাদের আনকাউন্ট, সেটা হলো আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। আমরা সবাই এই সূরাটা জেনে থাকি। তো আলাম তারা কাইফা ফাআলা পড়ার পরে কিন্তু খুব ভালো করে শুনবেন ভিডিওটা, আলোচনা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গায় চলে গেছে। আপনারা রুকুতে যাবেন, আল্লাহু আকবার, সেখানে গিয়ে রুকুর তাসবিহ পড়ে নেবেন। রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে এবারে আপনারা আস্তে আস্তে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সিজদা তাসবিহ পড়ে এবারে আপনারা ডাইরেক্ট উপরে উঠে যাবেন। উঠে আবার দ্বিতীয় রাকাত শুরু করবেন, আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে কিন্তু আবার যে কোনো একটা সূরা আপনারা মিলাবেন, মিলিয়ে ছোট, প্রথম যেটা মিলিয়েছেন আলাম তারা, তার থেকে একটু ছোট সূরা আপনারা মেলাবেন। মিলিয়ে আপনারা রুকু, সেজদা, তারপর বৈঠকে বসে আত্তাহিয়াতু এগুলো পড়বেন। পড়ার পরে আপনারা এদিকে ওদিকে সালাম ফিরিয়ে নেবেন। তাহলে আমাদের জোহরের নামাজ 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত আদায় হয়ে গেল। এবারে আমরা বসে বসে যে নামাজটা পড়তে হয়, এই নামাজটা আমরা 100-র ভেতরে 80% লোক বাদ দিয়ে দেয়। কিছু সংখ্যক মানুষ, বয়স্ক লোকেরা, তারা দেখি মসজিদে বসে বসে এই নামাজটা আদায় করে থাকে।
প্রিয় দর্শক, তো এই বসে নামাজ পড়ার ফজিলাত অনেক। যারা বসে নামাজ পড়েন, মানে নফল নামাজ, নফল নামাজ অনেকেই আবার দাঁড়িয়ে পড়ে, দেখবেন নফল নামাজ দাঁড়িয়ে পড়ার গুরুত্ব মাহাত্ম্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি রেখেছেন। যাই হোক, নামাজটা আমি একটু বলি যে যখন আপনার নফল নামাজের নিয়ত করবেন কোনো ওয়াক্তের নাম উল্লেখ করতে হয় না, আপনারা শুধু নফল নামাজের নিয়ত করবেন। নফল নামাজ আপনারা যখন ইচ্ছা তখন পড়তে পারেন। নফল নামাজের নিয়তটা কেমন হবে? নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নফল নামাজ পড়লেন, আল্লাহু আকবার বলে আপনারা তাহরিমা বাঁধলেন, সানা পড়লেন, তারপর তাউজ তাসমিয়া, তারপরে এবার শুরু করবেন সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সূরা ফাতিহার পড়ার পরে আপনারা একটা সূরা মিলাবেন, তার সাথে সূরা মিলিয়ে, সূরা ফাতিহার পরে একটা বড় সূরা মিলিয়ে তারপরে আপনারা রুকু করবেন, সিজদা করবেন। সিজদা থেকে উঠে এবার আপনারা কি করবেন, সেটা হলো আবার একটা সূরা ফাতিহা মিলাবেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে আবার একটা ছোট সূরা পড়বেন। ছোট সূরা পরে আত্তাহিয়াতু, এর রুকু সিজদা পড়ার পরে এবার বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়বেন, দরুদ ইব্রাহিম, দুআই মাসুরা, তিনটে পড়া হয়ে গেল। এবারে আপনারা এদিক ওদিকে সালাম ফিরিয়ে দেবেন, ঠিক আছে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের জন্য একেবারে লাইভের শেষ প্রান্তে, তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে জোহরের নামাজটা আমি 4 রেখাত সুন্নত থেকে নিয়ে একদম 2 রেখাত নফল পর্যন্ত আমি A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ইনশাআল্লাহ আমাকে ক্ষমার নজরে দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি ছোট্ট করে একটি নাতে রসুল পরিবেশন করব, আপনারা সকলে ধীরস্থিরভাবে শ্রবণ করবেন। নাতে রসুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, তাজদারে হরম, তাজদারে হরম, শাফিউল মুজনবিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। কি গাহিব তোমারি শানে ইয়া রাসূল, কি গাহিব তোমারি শানে ইয়া রাসূল, তোমার খাদিম হলো, তোমার খাদিম হলো খোদ জিবরিল আমিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে লাইভ এই পর্যন্ত। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। তত সময় পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা এবং সার্বিক দিক দিয়ে দোয়ার কামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হবে।